Hello everyone, good morning জানাই সবাইকে। এখন সকাল সাতটা মতো বাজে। আজকের ভিডিওটা আমি এখান থেকেই স্টার্ট করছি। তো বন্ধুরা দেখতেই পারছো আমি মালা গাঁথছি। তো কিসের জন্য মালা গাঁথছি বলো তো? তো তোমরা হয়তো থাম্বনেল দেখেই বুঝতেই পেরে গেছো আজকে ভিডিওটা কি হতে চলেছে। তোমরা প্লিজ এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। হ্যাঁ, আজকে শিবরাত্রি, মহাশিবরাত্রি আমি বার করেছি, তাই জন্য আমি আকন্দ ফুলের মালা সকাল থেকে উঠেই তুলে এনেছিলাম। তো ওইগুলো আমি এখন গেঁথে নিচ্ছি। তো আমি কয়েকটা মালা গাঁথবো। তো আমি কি কতগুলো মালা গাঁথি তোমরা প্লিজ আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখ দেখতে থাকো।
তো বন্ধুরা জানি আমার মতন অনেকেই আজকে শিব পুজো করছো, তো কে কে করছো শিব পুজো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আর আমি এখন এই মালাগুলো গেঁথে নিচ্ছি। আমার একটা বড় মালা গাঁথা হয়ে গেছে, এবারে আমি আমার ছোট মালাগুলো গাঁথছি। বাড়িতে যে ছোট ছোট শিব আছে, ষাঁড় আছে, তো ওদেরকেই এই মালাগুলো দিয়ে পুজো করব। তাই আমি ছোট ছোট মালা গেঁথে নিচ্ছি। আর সারাদিন তো আজকে উপোস, জলও খেতে পারবো না। একদম সন্ধেবেলা শিবের মাথায় দুধ ঢেলে তারপরে খেতে হবে। তো দেখো এই মালা একটু বড় মালা। তো বন্ধুরা দেখো আমার মালা গাঁথা হয়ে গেছে। এই যে বড় মালাটা, এটা হচ্ছে উম সন্ধ্যাবেলা যে পুজো দিতে যাব ওখানকার জন্য। আর এই যে ছোট ছোট মালা, এই দেখো এই একটা, আর এই দেখো এই দুটো হচ্ছে আমাদের বাড়িতে ষাঁড় আছে। এই দেখো এই যে ছোট ছোট, দেখো এই ছোট ছোট মালাগুলো এই ষাঁড়ের জন্য। আর এই যে একটা ছোট্ট মালা গেঁথেছি, এটা বাড়িতে শিবলিঙ্গ আছে, ওখানে আগে পুজো দেবো সকালে, তারপর। তো চলো একদম পুরো স্নান সেরে নেই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এখন এইগুলো হচ্ছে রেখে দেবো। আর ধুতরা ফুলও পেয়েছি দুটো, একটা বাড়িতে আর একটা ওখানে দেব। তো চলো একদম স্নান টান সেরে পুজো দিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো একদম পুরো আমি স্নান সেরে একটা নতুন শাড়িও পরে নিয়েছি আর পুজো দিয়ে দিয়েছি। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো চলো, তো আমাদের ছাদেই ঠাকুরটা আছে। তো দেখো বন্ধুরা, শিবের মাথায় আমি দুধ ঢেলে দিয়েছি। আর যে মালাগুলো গেঁথেছিলাম, তো শিবের মালাটা মোটামুটি ঠিক হয়ে গেছে, আর ষাঁড়ের মালা দুটো ছোট হয়ে গেছে। আমি তো মাপ নেইনি, তো একটা শিঙেই আমি পরিয়ে দিয়েছি। আর এখানে তো ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি, আঙুর ফল ছিল বাড়িতে।
আর এই দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে কত টপাকুল। এগুলো হচ্ছে আমি আচার করব। এই দু এই দুটো এই যে জার, বড় বড় জার ভর্তি, এই দুটো জার নিয়েই আমি হচ্ছে আচার করব। তো আজকের করব না, আমি কালকের করব। তো দেখতে থাকো আজকে সারাদিন কি কি করি আর না করি। আর একদম পুরো বিকেলে যখন হচ্ছে শিবের মাথায় জল ঢালতে যাব তখন তোমাদের সাথে দেখা হবে। আর এখন হচ্ছে কিছুই কাজ নেই বাড়িতে। দেখো আমাদের লঙ্কা গাছে লঙ্কা হয়েছে কি বড় বড়, এগুলো হচ্ছে ক্যাপসিকাম লঙ্কা। তো আরও হয়েছিল, আমি তুলে নিয়েছি, আর এখনো ফুল হয়েছে আর ফলও হয়েছে। দেখো ক্যাপসিকাম লঙ্কা। আর গোলাপ ফুলের গাছটা দেখো ফুল ফুটেছে দুটো। আর এই ডালাটা দেখো কত বড়, কোথায় যাবে কি জানি এই ডালাটা, এই একটাই ডালা অনেকটাই বড়। তো চলো আবার একটু পরে তোমাদের সাথে দেখা হবে।
তো বন্ধুরা দেখো এখন প্রায় সন্ধ্যে ছটা মতো বাজে, আমি পুরো একদম রেডি হয়ে গেছি আর বেরিয়েও পড়েছি। আর আমাকে তো দেখতেই পাচ্ছ তেমন কিছুই সাজিনি, সামান্য কিছুই সেজেছি, কারণ কিছু খাইনি, খুবই দুর্বল লাগছে। যারা শিববার করে তারা নিশ্চয়ই জানে। তো দেখো আমার একবার ঘরটা কীরকম অগোছালো হয়ে গেছে, আমি জানি এটা প্রত্যেক মেয়েদেরই বাড়িতে হয়। দেখো বন্ধুরা সাজ মানে সাজুগুজু করেছি, তাই কি অবস্থা বিছান গাঁথা। আর দেখো এই যে পুরো একদম রেডি হয়ে গেছি। একটা হলুদ কালারের আমি শাড়ি পরেছি, খুব সুন্দর শাড়িটা। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো চলো আমি এবার বেরিয়ে পড়ি, তোমরা ভিডিওটা প্লিজ কন্টিনিউ দেখতে থাকো।
দেখো বন্ধুরা আমরা ফাইনালি চলে এসেছি মন্দিরে। আর এখন প্রায় সন্ধ্যে সাতটা মতো বাজে। এখন দেখো মন্দির পুরো ফাঁকা, ভিড় কম, রাতের দিকেই ভিড়টা হয়। আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি। এদিকে দেখো বন্ধুরা পুজো শুরু হয়ে গেছে। আর এখানে দেখো আমার দিদি, ভাগ্নি আর পাড়ারই একটা বোন এসেছে। তো প্রথমে দিদি আর ভাগ্নি দুধ ঢালছে শিবের মাথায়, তারপরে আমার এই বোনটি, ছোট্ট বোনটি ঢালবে, তারপরে আমি আমি একটু তাই জন্য ভিডিও করছি। আর এই ছোট বোনটি বয়স খুবই কম, কিন্তু তাও সে আমার সাথে বার করেছে এইবার প্রথম। ও কিন্তু আমার সাথে কিছুই খায়নি। তো আমার তো মানে আমি যখন ওর ওর মতন বয়সে ছিলাম একদমই পারতাম না, কিন্তু ও খুবই ভালো পেরেছে। তো দেখো তারপরে হচ্ছে আমি চলে এসেছি। সকালে যে মালাগুলো গেঁথেছিলাম আকন্দ ফুলের মালা, তো প্রথমে আমি ওইগুলোই
পরিয়ে দেব ঠাকুরের গলায়। তো তারপরে হচ্ছে এক এক করে আমি দুধ ঢালবো, তারপরে পুষ্পাঞ্জলি দেবো, সবটাই তোমাদের সাথে যতটুকু পারবো শেয়ার করব। তোমরা প্লিজ ভিডিওটা কন্টিনিউ দেখো। আর যারা যারা শিববার করেছো, যারা যারা শিববার করেছো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার এই ভিডিওটি কীরকম লাগছে তো তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। আর যদি তোমাদের এই ভিডিওগুলো ভালো লাগে ছোট্ট করে একটা লাইক করে দেবে। তো দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার কিন্তু শিবের মাথায় দুধ ঢালা হয়ে গেছে। এবারে হচ্ছে আরেকজন ঢালবে অন্য, তো এক এক করেই ঢালবে। এখন দেখো আমরা পুষ্পাঞ্জলি দিতে বসে গেছি। তো আমরা পুষ্পাঞ্জলিটা দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে আমি কিছু খেয়ে নিয়েছি, সাবু খেয়েছি আর কিছু ফল খেয়ে নিয়েছি। তো এবার আমি ঘুমিয়ে পড়বো। এখন বাজে নটা চল্লিশ। আর আমাকে দেখেই কীরকম একটা লাগছে, চোখগুলো কালো কালো লাগছে, আর কিছু নেই কানে, কারণ আমি এসেই সব খুলে দিয়েছি। আর হচ্ছে মুখ ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়েছি, তো এই চোখের এইগুলো হচ্ছে ওঠেনি, ভালো করে মুখ ধুইনি, তো প্রচণ্ড দুর্বল লাগছিল। তো আমার এই ভিডিওটা এই পর্যন্ত আজকের, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তোমরা ততক্ষণে সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে ছোট্ট করে একটা লাইক করে দেবে। তো চলো সবাইকে জানাই গুড নাইট। তো চা টাটা।